ফেব্রুয়ারি 1969, কবি শামসুর রহমান। এখানে এসেছি কেন? এখানে কি কাজ আমাদের? এখানে তো বোনাস ভাউচারের খেলা নেই, কিংবা নেই মায়া কোনো গোল টেবিলের। শাসনতন্ত্রের ভেলকিবাজি, সিনেমার রঙিন টিকিট নেই, নেই সার্কাসের নিরীহ অসুস্থ বাঘ, কসরত দেখানো তরুণীর শরীরের ঝলকানি নেই, কিংবা ফানুস ওড়ানো তাও নেই। তবু কেন জমাই ভিড় আমরা এখানে সবাই? আমি দূর পলাশতলির হাড্ডিসার ক্লান্ত এক ফতুর কৃষক, মধ্যযুগী বিবর্ণ পটের মতো ধুধু। আমি মেঘনার মাঝি, ঝড় বাদলের নিত্য সহচর। আমি চটকলের শ্রমিক, আমি মৃত রমাকান্ত কামারের নয়ন পুত্তুলি। আমি মাটি লেপা উঠোনের উদাস কুমোর, প্রায় খ্যাপা গ্রাম উজাড়ের সাক্ষী। আমি তাঁতি সঙ্গীহীন, কখনো পরিনি ফার্সি, বুনেছি কাপড় মোটাও মিহি, মিশিয়ে মৈত্রীর ধ্যান তাতে। আমি রাজস্ব দপ্তরের করুণ কেরানি, মাছিমারা তারা খাওয়া। আমি ছাত্র, উজ্জ্বল তরুণ, আমি নব্যকালের লেখক। আমার হৃদয়ে চর্যাপদের হরিণী নৃত্য করে আসা যাওয়া। আমার মননে রাবীন্দ্রিক ধ্যান আসে নতুন বিন্যাসে, এবং মেলাই তাকে বাস্তবের তুমুল রোদ্দুরে। আমি চৈতন্যের নীলে কত স্বপ্নহাস ভাসে নাক্ষত্রিক স্পন্দনে সর্বদা। আমরা সবাই এখানে এসেছি কেন? এখানে কি কাজ আমাদের? কোন সে জোয়ার করেছে নিক্ষেপ আমাদের এখন এখানে ওই ফাল্গুনের রোদে? বুঝি জীবনেরই ডাকে বাহিরকে আমরা করেছি ঘর, ঘরকে বাহির। জীবন মানেই মাতলা মাথায় মাঠে ঝাঁ ঝাঁ রোদে লাঙল চালানো। জীবন মানেই ফসলের গুচ্ছ বুকে নিবিড় জড়ানো। জীবন মানেই মেঘনার ঢেউয়ে দাঁড় বাওয়া, পাল খাটানো হাওয়ায়। জীবন মানেই পৌষের শীতার্ত রাতে আগুন পোহানো নিরিবিলি। জীবন মানেই মুখ থেকে কারখানার কালি মুছে বাড়ি ফেরা একা শীষ দিয়ে। জীবন মানেই টেপির মায়ের জন্য হাট থেকে দূরে শাড়ি কেনা। জীবন মানেই বইয়ের পাতায় মগ্ন হওয়া, সহপাঠিনীর চুলে অন্তরঙ্গ আলো তরঙ্গের খেলা দেখা। জীবন মানেই তালে তালে কাঁধে কাঁধ মিলিয়ে মিছিলে চলা, নিশান ওড়ানো, অন্যায়ের প্রতিবাদে শূন্যে মুঠি তোলা। জীবন মানেই মায়ের প্রসন্ন কোলে মাথা রেখে শৈশবের নানা কথা বলা। জীবন মানেই খুকির নূতন ফ্রকে নকশা আঁকা চারুলেস বোনা। জীবন মানেই ভাইয়ের মুখের হাসি, বোনের নিপুণ চুল আঁচড়ানো। জীবন মানেই হাসপাতালের বেডে শুয়ে একা আরোগ্য ভাবনা। জীবন মানেই গলির মোড়ের কলে মুখ দিয়ে চুমুকে চুমুকে জল পান।
জীবন মানেই রেশনের দোকানে লাইনে দাঁড়ানো, স্ফুলিঙ্গের মতো সব ইস্তাহার বিলি করা আনাচে কানাচে। জীবন মানেই আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে পাথরের পথে, কেমন নিবিড় হয়ে কখনো মিছিলে, কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয়, ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, স্মৃতিগন্ধে ভরপুর। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং। এ রঙের বিপরীতে আছে অন্য রং, যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়। এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। আর আমি আমার মতোই বহু লোক রাত্রিদিন ভুলুণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা আধমরা কেউ কেউ বা ভীষণ জেদি, দারুণ বিপ্লবে ফেটে পড়া। চতুর্দিকে মানবিক বাগান, কমল বন হচ্ছে তছনছ। বুঝি তাই 1969-এও আবার সালাম নামে রাজপথে, শূন্যে তোলে ফ্ল্যাগ, বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। দেখলাম রাজপথে, দেখলাম আমরা সবাই জনসাধারণ, দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। আর বরকত বলে গার উচ্চারণে এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিৎ উপত্যকায়। সেই ফুল আমাদেরই প্রাণ, স্মৃতি গন্ধে ভরপুর, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর সুখের ছায়ায়।